টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান, টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান, টাকা না থাকলে সব দুনিয়ায়। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। আমাদের খাই খাই ক্লাবের তরফ থেকে বিশেষ ঘোষণা, যে সমস্ত ব্যক্তি সুদে টাকা নিয়েছেন টাকা ফেরত পাচ্ছেন না, খাই খাই ক্লাবের সঙ্গে যোগাযোগ করুন এবং 50,000 টাকা ডোনেশন করুন। আপনাদের টাকা আইনের মাধ্যমে পাইয়ে দেওয়া হবে।
দাদা আমার নাম ননি ভটকো গাজ্য। 30 লাখ টাকা চটায় চলছে, 30 লাখ টাকা, 10 লাখ টাকা অনাদায়। ও শালারা পাইলে কোথায় যাবি রে? খাই খাই সঙ্গে 50,000 টাকা দেবো, পুলিশ নিয়ে বাড়ি যাব, চুলের মুঠি ধরে টাকা আদায় করব। এক শালা 50,000 টাকা নিয়ে গেছে, 2 বছর হয়ে গেল, সুস্বামের 90,000 হয়ে গেছে। তার বাড়িতে আমি এসছি, টাকা দেয় তো ভালো, না তার একদিন কি আমার একদিন। যতবার ফোন করি ফোন বিজি করে দেয়, কোন বাবার বাড়ি যাবি? ননি ভোট হয়েছে, টাকা না নিয়ে যাবে না রে।
না না দাদা, কে বলো তো আমার বাড়ি ঢুকে চেঁচামেচি করছে, দেখি তো।
ও শালা পাইলে কোন বাবার বাড়ি যাবি? ননি ভোট টাকা না নিয়ে বাড়ি থেকে যাবে না।
দাদা শালাকে যদি দেখা পেয়েছি একবার কেটে দুটো করে দেবো। কি তুমি ভালো আছো? পা দুলো দাও, পা দুলো।
শালা টাকা দেওয়ার গল্প নিয়ে গড় করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
হ্যাঁ কেমন আছো?
কেমন রেখেছ?
কেন ভালো রেখেছি।
টাকা দাও, টাকার বাচ্চা দাও, চলে যাবো।
কি আছে টাকা? দেখো টাকা পাও টাকা নেবে, তাই বলে বাড়িতে এসে ঝগড়াঝাড়ি করা কোনো দরকার আছে? দেখো তুমি অনেকদিন পরে বাড়িতে এসছো, একটু বসো, কি খাবে বলো না? আমের জুস, লিচুর জুস, নাকি ডেবরে কোলার জুস?
ডেমরে কলা জুস তোমার মা খাও গিয়ে যাও, তোমার মা খোল ঠান্ডা করে গিয়ে যাও।
কি আছে? কি আছে?
টাকা দাও, টাকার বাচ্চা দাও, চলে যাবো।
কে তুই মা বাবা তুলে কথা বলছো? তুই যদি আরেকবার বাবা মা তুলে কথা বলেছো, একবার মুন্ডু ধরে পাকে মধ্যে ঘেরে দেবো একবার।
মুন্ডু ধরে পাকের ভেতর গিড়ে দেবে। ওরে তোর মতো যখন আমার 18-20 বছর বয়স, আমি লং জাম্প খেলতাম, 7 ফুট 8 ফুট করে 4টে 5টা ভোলকে মুখ ভাই পড়তাম, কিচ্ছু হতো না।
হ্যাঁ
যখন আমার 20 বছর বয়স, জিভে করে আগুন জ্বেলে 3 দিন রাখতাম।
হ্যাঁ। না না দাদা, কি হাম বড় লোক দেখো। না না দাদা, এতক্ষণ ধরে যে লোকটা হাম্বর হাম্বর গল্প করছে, উনি আমার কে হয় জানো? উনি হলো আমার শ্বশুর, আর আমি হলাম ওনার একমাত্র ছোট জামাই।
ও শালা পরিচয় দিতে হবে না, ননি ভটকো টাকা ছাড়া কিচ্ছু জন্য টাকা দেওয়ার টাকার বাচ্চা দিয়ে চলে যাব।
কি আছে? কি আছে? টাকা? টাকা তোমার দেবো না, তুমি কি করতে পারো করে নাও।
টাকা দিবি না, তোর বাবা দেবে রে শালা, তোর বাবা দেবে।
না
কি করি কি করি কারে আমি ধরি, কি করি কি করি কারে আমি ধরি, শ্বশুর জামাই মারামারি, শ্বশুর জামাই মারামারি, লাজতে আমি মরি, হাটের মাঝে এরা ভাঙবে হাড়ি, হাটের মাঝে এরা ভাঙবে হাড়ি, হাটের মাঝে এরা। বাবা এসব কি হচ্ছে?
টাকা দেওয়ার টাকার বাচ্চা রে বাবা চলে যাবে।
তোমাকে আমি বারবার বলেছি বাবার কাছে সুদে টাকা নিও না।
দেখ তোর বাবা কিন্তু উল্টো পাল্টা কথা বলতে বারণ করতে। তোর বাবা যদি বেশি উল্টো পাল্টা কথা বলেছে একবারে মুন্ডু ধরে পাকা ঘরের দেয়ালের গায়ে ঘষে দেবো একবার।
শোয়ার বাচ্চার গল্পটা শোনো, শোনো শোনো, শোয়ার বাচ্চার গল্প শোনো। শ্বশুরের নাকি পাকা ঘরের গায়ে মুখ ঘষে দেবে। টাকা যেমন দিতে জানি আদায় করতেও জানি। সোজা আঙুলে যখন ঘি উঠবে না, আঙুলটা একটু বেঁকাতে হবে।
আরে বাবা,
তোমরা কায়দাটা দেখে নাও দাদারা, দিদিরা কায়দাটা দেখে নাও।
আরে বাবা, কত কায়দা দেখলাম দাদা, কত কায়দা দেখে।
এই শালা লক্ষ্মী নিয়ে চলে যাচ্ছি, টাকা দিবি তবে লক্ষ্মী বাড়ি ফিরবে, তার আগে নয়।
আরে বাবা, আরে বাবা কোথায়? আরে বাবা,
তোর হাতে মারবো রে শালা, তোর হাতে মারবো, হাতে মারবো।
আরে বাবা, আরে আমি শালা, আরে বাবা তুই কথাটা বোঝার চেষ্টা করো। দাদা দেখেছো জানো রাবণ সীতা হরণ করে নিয়ে চলে গেল। কি বলবো দাদা দুঃখের কথা। দাদা এত দুঃখ হতো না, দাদা এত দুঃখ হতো না যদি আমার মা তুলে নিয়ে চলে যেত দাদা, আমার এত দুঃখ হতো না। সারা আমার বউ তুলে নিয়ে চলে গেল। কি বলবো দাদা দুঃখের কথা। সারাদিন যখন ভাটা ইট কেটে বাড়ি আসি, এসে যখন আমার বউয়ের পাশে শুই, যেন মনে হয় আমি এসি ঘরে শুয়ে আছি। সেই এসি তুলে নিয়ে চলে গেল। তবে দাদা আমি যদি মানুষের বাচ্চা হয়ে থাকি, আমার শ্বশুর যেমন আমার বাড়িতে আগুন লাগিয়েছে, আপনারা দেখতে থাকুন আমি কেমন করে শ্বশুরের ঘরে আগুন লাগাই।
प्यार दिलों का मेला है, फिर कोई क्यों अकेला है। बड़ा सर मिला, बड़ा सर मिला, जिया बेकरार, धड़के दिल बारे बारे, धड़के दिल बारे बारे। प्यार दिलों का मेला है, फिर कोई क्यों अकेला है। प्यार दिलों का मेला है, फिर कोई क्यों अकेला है। बड़ा सर मिला, बड़ा सर मिला, जिया बेकरार, धड़के दिल बारे बारे, धड़के दिल बारे बारे, धड़के दिल बारे। সংসারে আগুন ধরে দেবো আজকে, আজকে আসুক, আজকে উনি থাক আমি থাকবো, আগুন ধরাবো, আসুক। বারবার বলেছি টাকা পয়সা আছে তুমি ব্যবসা বাণিজ্য করো, না না দেখে দেখে সুদের টাকা দিচ্ছে, যে টাকা খেলে মানুষ দিতে চায় না। আজকে আসুক, এই সংসারে উনি থাকবে না আমি থাকবো, আসুক দেখে আসুক।
হ্যাঁ মা কেমন আছো মা?
কি বাবা জামাই অসময় ভালো আছো বাবা?
হ্যাঁ মা ভালো আছি মা। পাত ধুলো দাও মা, পাত ধুলো।
থাক বাবা থাক থাক, আমি বাসি কাপড় চোপড় ছাড়িনি, ভালো করে আশীর্বাদ দিতে পারবো না।
হ্যাঁ বলছিলাম কি মা, বলি মা ভালো থাকার জায়গা আছে?
হ্যাঁ কার বাড়িতে এসেছো তুমি?
কেন শ্বশুর বাড়িতে?
থাকার জায়গা থাকবে না মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো তোমার শ্বশুর পরশুদিন বড় বাজার থেকে 1 লক্ষ টাকা দিয়ে খাট বিছানা কিনে এনেছে।
1 লক্ষ টাকাতে কাঠ বিছানা কিনে এনেছে।
হ্যাঁ গো মা।
ও ভালো আছে, চলো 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 শোবো।
হ্যাঁ জামাই মুখ সামলে কথা বলে, বাজে ছেলে একেবারে।
আরে বাবা মুখানো কথা বললাম তো।
মুখ সামলে কথা বলবে।
মাগো তুমি কথাগুলো বোঝার চেষ্টা করো।
তুমি চারা গাছে দিলে বেড়া, তুমি চারা গাছে দিলে বেড়া, জামাই ঝুলতো সেলাও মাচাতে, জামাই নজর কেন হে?
মাগো
আর এই লাউয়েরই বীজ দিয়েছি তোমার বাড়িতে।
কি বলছো?
একেবারে বাজে ছেলে, মুখ সামলে কথা বলবে।
মাগো তুমি কথাগুলো বোঝার চেষ্টা করো।
তুমি চারা গাছে দিলে বেড়া, চারা গাছে দিলে বেড়া, ঝুলতো সেলাও মাচাতে,
মা কি বলছো?
জামাই নজর কেন হে? এই লাউয়েরই বীজ দিয়েছি তোমার বাড়িতে, জামাই নজর কেন হে? এই লাউয়েরই বীজ দিয়েছি। বাবা মাথা চুলকতে হবে না, কি এসছো তাড়াতাড়ি করে খুলে বলো, মার কাছে খুলে খালে বলো।
কি করে বলি বলো তো মা, আমার যেন মাথার কোনো ঠিক নেই।
কি করে ঠিক থাকবে? বারবার বলেছি তোমার ভাটা ইট কাটতে যেতে হবে না, নোংরা হয়েছে, উগুন হয়েছে, মাথা উগুন হয়েছে।
মাগো উকুন টুকুন কিচ্ছু হয়নি।
তাহলে
কি করে বলি বলো তো এই সব কথাগুলো?
আবার তা আমি তো তোমার শাশুড়ি মা, কাঁদছো কেন? খুলে খালে বলো না।
বলছিলাম কি মা তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু শোনোনি?
আমি কিছু জানি না বাবা, কিছু শুনিনি।
যা হয় ওকে বলে ফেলি।
বলো বাবা বলো।
বলছিলাম কি তোমার স্বামী মানে আমার শ্বশুর মানে ননি ভুটকো আর বাড়িতে তো এসি তুলে চলে আইছে।
আমার স্বামী তোমার শ্বশুর ননি ভটকো, হ্যাঁ। আহা, কাল পেঁচার গল্প শুনেছো? দিদিরা একটা চেলা কাট দেবে, জামাই বরণটা সেরে নেবো।
কেন?
আমার বাড়িতে এসি নেই, তোমার বাড়িতে এসি তুলে আনবে।
হ্যাঁ
আমার প্রত্যেকটা রুমে 1 লক্ষ টাকা দামের এসি লাগানো রয়েছে।
মাগো এসি শেষই নয়।
তা কি এসি?
কি করে বলি বলো এই সব কথাগুলো?
আবার তা কাঁদছো কেন? আমি তো মা, খুলে খেলে বলো না।
মা তুমি এসি মানে কি বুঝতে পারছো না?
বুঝতে পারছি না বাবা, বলো।
আমি বলছিলাম তুমি শোনো, তোমার মেয়ে লক্ষ্মী আর কাছে তো পুরোপুরি এসি।
হ্যাঁ, আর কালকে তো গল্প শুনেছো? আমার মেয়ে লক্ষ্মী জামাইয়ের কাছে নাকি এসি। বাবা গো বাবা, এইরকম ভালোবাসা যদি আগেকার দিন আমরা পেতাম তাহলে দুর্গা ঠাকুর দেখে বাঁচতাম। আবার তা তোমার শ্বশুর লক্ষ্মী নিয়ে কেন চলে এলো?
হ্যাঁ শ্বশুর মশাই আমাকে টাকা পেতো দিতে পারিনি বলে তোমার মেয়ে লক্ষ্মীকে তুলে নিয়ে চলে এলো।
হ্যাঁ হ্যাঁ, ওনারা ননি ভোট করে টাকা ছাড়া কিছু জানে না।
হ্যাঁ
তা আমি তোমার জন্য কি করতে পারি?
মাগো তোমার দুটো হাত ধরে বলছি, তোমার মেয়ে লক্ষ্মীকে কি করে বাড়ি ফিরে নিয়ে যাবো, তুমি আমার সেই উপায় বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সাহায্য করবো, তবে কানে কানে বলবো, লোককে শোনানো যাবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আকার ইঙ্গিতে বলো, বুঝে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলে এসো, তাড়াতাড়ি এসো, বুঝে নাও। তুলুক তুলুক ধুতানা না, তুলুক তুলুক ধুতানা না। বেরো, বেরো, বেরো।
কি তুমি মা বললে তু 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 তারা না, তু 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 তারা না, কিচ্ছু বুঝতে পারিনি।
এই ছেলেটা কাঁচা লঙ্কা পেঁয়াজ ছাড়া আর পান্তা ছাড়া কিছু জানা, বাংলা ভাষা ছাড়া।
হ্যাঁ
বারবার বলেছি বিদেশে যাবে, ইংরাজি হিন্দি আরবি উর্দু সব রকম ভাষা জানতে হবে, তারপর তো বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আমি ওসব কিছু ভাষা জানি না, আমি একটা ভাষা জানি, কি জানো তো?
আচ্ছা কি কি
পান্তা কে গো ভাষা।
মানে গোদা বাংলা, সরে এসো, কানে কানে বলবে সরে এসো, সরে এসো।
হ্যাঁ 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 বলো। হ্যাঁ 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 হ্যাঁ
এখান থেকে জামতলা যাবে অটো ধরে, ঠিক আছে? জ্বালা বেড়ে নামবে, নেমে ওই কাজটা করে সোজা বাড়ি চলে যাবে।
ঠিক আছে মা, আমি করে দেবো।
হ্যাঁ
হ্যাঁ তবে মা ওই নাটা হচ্ছে কি তুমি দেখে নাও।
হ্যাঁ, যাও দেখ যাও।
হ্যাঁ ওইটা হচ্ছে কি
এই অভিনয়টা করতে পারলে লক্ষ্মী এসে বাড়ি চলে যাবে। যাও চলে যাও।
আমার বউ নিয়ে চলে যা।
সব ভেবে ফেলতো একবার।
কেন বাবা?
মাগো, তার বউ নি, তার মাথার কোনো ঠিক নেই।
আমি জানি বাবা, বাচ্চাদের বউ কাছ থেকে চলে গেলে কত কষ্ট, আমরা মেয়েরা বুঝবো নি বাবা, আমি সব বুঝি বাবা।
হ্যাঁ শুরু করে দিচ্ছি।
বাবা করো দেই, করো দেই। ওটা কি হচ্ছে বাবা?
হ্যাঁ, এটা ক্যালমা।
ওটা কেন মানে বুঝতে পারলাম না বাবা।
হ্যাঁ, এটা বিষ খার অভিনয় দেখানো হচ্ছে।
হ্যাঁ এইটা তো আমি বলছিলাম, বিষকে খেঁচ আসবে, এই চাঙ্গা করে অভিনয়টা করতে হবে, তাহলে লক্ষ্মী এসে বাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ করবো তো।
তাহলে রেডি বাবা?
হ্যাঁ।
1 2 3 স্টার্ট। আর ওলা উঠে জানে কচি ইঁদুর কাঁদবে। আবার ওই রকম কেঁদে কেঁদে অভিনয় করলে হবে না। কেউ কেউ তো সাপ দেখেছো?
কেন? হ্যাঁ, ফোঁস ফোঁস করে।
চাঙ্গা করে মারতে হবে, ঠিক আছে? কমো তুলে।
হ্যাঁ, কুমো তুলে।
হ্যাঁ তা রেডি?
হ্যাঁ।
1 2 3 স্টার্ট। হ্যাঁ বাবা, এইবার তোমার শ্বশুরের জব্দ করবো, তুমি অভিনয়টা ধরে রাখো। ও গো, তুমি কোথায় গেলে তাড়াতাড়ি এসো, সংসার আগুন ধরে গেছে। তোমার পদ্ম পাগলা হয়ে গেছে, গামছা পরে রোটে আবার ছুটবে।
কেন কি
তুমি লক্ষ্মী নিয়ে চলে এসো।
আসবো না? যেখানে টাকা দেবে না সেখানে আমার লক্ষ্মী থাকবে না।
ভালো কথা, জামাই তো বাড়িতে এসেছে।
বাড়ি এসেছে, গইলির সাইডে জায়গা করে দাও, আর চারটে রান্না করে দেবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ডাল আলু ভাতে, আলু ভাতে ডাল, 100 গ্রাম আলু ভাতে দেবে, 100 লঙ্কা ভেজে দেবে, দিয়ে শালা গুলগুলো করে দেবে, জলায় জলুক।
হ্যাঁ হ্যাঁ। জামাই যত্নটা কি হারে হচ্ছে দেখো দিদি ভাইরা। ডাল আলু ভাতে, আলু ভাতে ডাল, চারখানার ভাত দেবে না?
ভাত ফ্রি, ওটা ফ্রি।
আচ্ছা ঠিক আছে, জামাই ভাতও খেতে আসে না, তোমার আবার অভিনয় করে, মানে অভিমান করে জামাই বিষ খেয়েছে, গালে নাল এসে গেছে, তাকিয়ে দেখো।
হ্যাঁ বিষ খেয়েছে মেয়ের আবার বেদো, মরুক শালা, মরুক, মেয়ের বেদবো মরুক।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেয়েরা আবার নতুন করে বিয়ে দেবে।
হ্যাঁ
তুমি ঘুঘু দেখেছো? ঘুঘুর ফাঁদ কখন দেখেছো?
ওরে পদ্ম ননি ভটকো জীবনে কোনো ঘুঘু নেই রে।
এই যে নাচা বন্ধ হয়ে যাবে।
কেন
জামাই যখন বিষ খায়, কুলতলি থানায় ফোন করে তারপর বিষ খেয়েছে, পুলিশ এলো বলে কথা নেই।
ফুলতলি ফুলতলি কেন? গোটা পশ্চিমবঙ্গের পুলিশ আমার কাছে আসতে পারবে না।
হ্যাঁ
খাই খাই সঙ্গে 50,000 টাকা দিয়ে পুলিশ দাঁড়িয়ে থাকবে, ননি ভটকো শুধু হা খেয়ে যাবে।
হ্যাঁ, এই যে পুলিশ আসবে, তোমাকে বাঁচাতে পারবো না, তার আগে বলো মেয়ে কোথায়, মেয়ে কোথায়, তাই বলো মেয়ে কোথায়?
বাবা তোমার জামাইকে ফোন করছি, ফোন ধরছে না, আমি টেনশনে মরে যাই।
হ্যাঁ, ও মা বলবো কি মা, আজকের তোর মার কপাল পুড়েছে। ও মা বলবো কি মা, আজকের তোর মার কপাল পুড়েছে। জামাই আমার বিষ খেয়েছে, জামাই আমার বিষ খেয়েছে, নবীনপুরে যেতে হবে পোস্টমর্টম করতে। ও মা বলবো কি মা, তোর মার কপাল পুড়েছে। ও মা বলবো কি মা, তোর মার কপাল পুড়েছে।
ও মা, তো শীতের সিঁদুর মুছে যাবে, নপুর খুলে চলে যাবে। তাকিয়ে দেখ, জামাই বিষ খেতে গালে নালিশ গেছে, তাকিয়ে দেখ।
না ও স্বামী গো, তুমি পিছন ঘুরে মূল্যে কেন গো?
ও মা, এ কথা তোর কাছে কি করে বলি রে মা, জামাইয়ের মনে হয় পিছনের কোনো সমস্যা ছিল রে মা। ওগো, তোমার গলা দড়ি হবে, থানাতে চলে যেতে হবে, পুলিশ এলো বলে কথা, আমি তোমাকে বাঁচাতে পারবো না।
পদ্ম, তুমি আমার ধরম মা, না না নিজের মা।
হ্যাঁ আই মা,
তোমার পায়ে ধরেছি, পুলিশ দেখলে আমার শরীরটা বড্ড কাঁপে।
হ্যাঁ হ্যাঁ ম্যানেজ করবো।
তুমি আজকে দিনটা আমার ম্যানেজ করে দাও।
শোনো, আমি তোমাকে ম্যানেজ করতে পারবো না, তোমার সংসার তোমার রইলো, পদ্ম কাপড় তুলে চললো। হ্যাঁ
পদ্ম, তুমি আমার ধরম মা, না না নিজের মা, নিজের মা।
আমি নিজের মা, আমি বাঁচাবো, আমি বাঁচাতে পারবো না।
তোমার পায়ে ধরেছি, আজকে দিনটা ম্যানেজ করো।
ওই পুলিশ এলো বলে কথা আমি বাঁচাচ্ছি। ওই পুলিশ।
Order order order. ও শালা নিজের লাঠি নিজে মারছি রে। এই বলছিলাম ননি ভটকো কার নাম?
ননি ভটকো, ননি ভটকো আমার দাদার নাম,
হ্যাঁ, তাহলে তোমার নাম কি?
আমার নাম গাবজা ভটকো।
এই রে গাজ্য ভটকো তো কোনো সময় শুনিনি। আচ্ছা মহিলা, তুমি বলতে পারবে ননি ভটকো কে?
হ্যাঁ আমি সব বলতে পারবো, কিন্তু আপনি কে?
আমি I am পুরুষ।
হ্যাঁ পুলিশ। কোন থানা চাকরি করা হয়?
কেন ঝড়খালি থানা 5 বছর চাকরি করলাম, বড় বাবু আমার কাছ থেকে কান ধরে হিড় করে বার করে দিল।
আচ্ছা বলি, চাকরি বাকরি ভালো হচ্ছে?
হ্যাঁ, মাঝে মাঝে হালকাতা করতে হচ্ছে।
মাইনে পত্র বুঝে পাচ্ছেন? তাই এখানে কেন এসেছেন জানেন না?
হ্যাঁ, এখানে আমি কি করতে এলাম বলে তো?
ওদিকে তাকিয়ে দেখুন, জামাই বিষ খেয়েছে, গালে না সেখানে তাকিয়ে দেখুন।
হ্যাঁ হ্যাঁ তো।
ও স্যার, ও স্যার, আমার কি হলো গো?
এই ছেলে, পুলিশের গায়ে হাত, এই গালে বোধ বাড়ি ঢুকে দেবো একবার।
বাবা, বাচ্চা মেয়ে কত বড় বাড়ি নিয়ে নিচ্ছে।
ছাড় ছাড় ছাড়। এই মেয়ে ছেলে, এ বাবা একই। ও বাবা, গালে দিয়ে পেটে বার হয়ে পড়েছে।
স্যার ব্যবস্থা করুন একটা স্যার।
ও বাবা, চক্ষু বার করে চেঁচে পড়ে গেছে। ও বড় বাবা, আমাদের হবে না বলো, তুমি পাঁচ গাড়ি ফসল। আয় মেয়ে ছেলে, আয় বলো, আয় ননি ভটকো কার নাম বলো?
ও স্যার, ননি ভটকো তো আমার বাবার নাম।
তোর বাবা কোথায়?
ওই তো স্যার দাঁড়িয়ে আছে, ধরুন।
এ ছাড়বো না।
স্যার একটা কথা বলবো স্যার?
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার থানায় ধরে নিয়ে যাওয়া আমার দুঃখ নেই, কিন্তু একটা কথা বলি স্যার, বল।
আচ্ছা আচ্ছা,
আপনার এক সাইডে ঘুম নেই কেন স্যার?
এই ব্যাপারটা কি খুলে বলতে হবে?
এই ব্যাপারটা হ্যাঁ তবে বলি শোনো।
বলো।
হ্যাঁ, একদিন আমার ডিউটি পড়ে সুন্দরবন জঙ্গলে।
সুন্দরবন জঙ্গলে
হ্যাঁ, এমন সময় ডিউটি করছি, ডিউটি করতে করতে গাছের মাথায় উঠে ডিউটি করছি।
হ্যাঁ হ্যাঁ
গাছের মাথায়
হ্যাঁ, গাছের মাথায় উঠে ডিউটি করতে করতে আমি ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
যেই ঘুমিয়ে পড়েছি, শালা কোথায় ছিল গর্ভবতী বাঘ, একবার এসে হাতে মারলো।
হ্যাঁ
গর্ভবতী বাঘ হাতা মেরে গমনে চলে গিয়ে তোমার পাটির কিচ্ছু হয়নি। আচ্ছা ভালো হয়েছে। পদ্ম, তুমি আমার ধরো মা, নিজের মা, নিজের মা, আজকে দিনটা আমার ম্যানেজ করো।
হ্যাঁ আয় নিজের মা, হ্যাঁ ম্যানেজ করবো।
হ্যাঁ
দিদিরা স্বামীরা এরকম বউদের মা বলবে না, কায়দা ফেলে বলাতে হবে।
এই যে আমি তোমাকে বাঁচাবো, দাঁড়া ম্যানেজ করতে পারি কি দেখি। স্যার বলছিলাম কি, এই সরস্বতী পূজার কিছুদিন আগে থেকে প্রচন্ড গরম পড়ছে, আর গরম পড়লে না আমি ভোরের দিকে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি কি জানেন স্যার, আমি যেন একটা পুলিশের সাথে জুটে গেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও ম্যাডাম, কোন পুলিশ? কোন পুলিশ?
এই আপনার মতো একটা খেঁকা মতো পুলিশ।
আমার মতো ম্যাডাম কি ফলো করে? পুলিশের গায়ে হাত, কাউকে ছাড়বো না, সবাইকে ঢুকিয়ে দেবো।
ও গো স্যার ধরি পায়ে ক্ষমা করে দাও আমার।
নো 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 no, কোনো কথা নেই, ঢুকিয়ে দেবো।
ও গো স্যার ধরি পায়ে ক্ষমা করে দাও আমার।
আর নিয়ে যাবো থানাতে করবো ধোলাই, নিয়ে যাবো থানাতে করবো ধোলাই, লোহা যেমন জব্দ হয় কানুন মারায়, কোনো কথা নেই, ঢুকিয়ে দেবো।
ও গো স্যার ধরি পায়ে ক্ষমা করে দাও আমার। পদ্ম, আজকের দিনটা তুমি ম্যানেজ করো।
বাঘের মতো মেরে ঘরে মেরে চোথাবা,
একমাত্র লোক কি আমার হবে বিধবা,
দেখো পদ্ম লক্ষ্মী নাকি বিধবা হবে।
বাঘের মতো মেরে ঘরে মেরে চোথাবা।
একমাত্র লোক কি আমার হবে বিধবা।
কি নিয়ে বাঁচবো এই দুনিয়ায়, কি নিয়ে বাঁচবো এই দুনিয়ায়, স্বামী হারা হয়ে আমি করি।
এই মারবো,
না স্যার মারবেন না, বাচ্চা মেয়ে মার খেয়ে জব্দ হয়ে আছি স্যার, মারবেন না।
খুব মারবো, তোর মেরে আমি ছুট মারবো।
ও গো স্যার ধরি পায়ে ক্ষমা করে দাও আমার। শালা ঘরে মরতে পারে না, শ্বশুর বাড়ি মরতে হয়েছে, আর শ্বশুরের ফাঁসির দড়ি চালাতে হয়েছে।
তুমি যেমন মানুষ জামাই ঠিক কাজ করেছে।
তুই বাপ চলে গিয়ে আমার ফাঁসালি।
কায়দা করে বাঘ জব্দ করেছি আমি,
দেখো পদ্ম ননি ভটকো নাকি বাঘ।
না হবে প্রমোশন না ডিমোশন, টাকা দিয়ে তুললাম কমাতে মশা।
মোশন মানে পদ্ম না।
বুঝতে পারলে না? জামাই বিষ খেয়ে থানাতে আমি কল করেছি,
তুই বাপ চলে গিয়ে আমার ফাঁসালি।
কায়দা করে বাঘ জব্দ করেছি আমি।
আর না হবে প্রমোশন না ডিমোশন,
টাকা দিয়ে তুললাম কমাতে মশা।
আর সুদের ব্যবসা উল্লো চটে মদ বিকে যায়, আর সুদের ব্যবসা উল্লো চটে মদ বিকে যায়।
16 আনা শিক্ষা হলো রে আমার।
এই মারবো, খুব মারবো, তোর মেরে আমি টুপি খুলে নাচবো।
মারবেন না স্যার, মারবেন না।
ও গো স্যার ধরি পায়ে ক্ষমা করে দাও আমার।
বাবু কেমন দিলাম, কেমন দিলাম?
পদ্ম কি ব্যাপার, জামাই পাগলে নাচাচ্ছে কি ব্যাপার পাতুলি?
বুঝতে পারছো না কেন জামাই পানা যাচ্ছে?
না
জামাই আর মেয়ে তো মহলা করতে এসেছে বাড়িতে।
দেখো বাবা, তুই সামান্য টাকার মোহে পড়ে মানুষকে মানুষ বলে জ্ঞান করছো না। তাই তোমাকে ভুল পথ থেকে সঠিক পথে আনার জন্য আজ আমরা সবাই মিলে নাটকটা করতে বাধ্য হয়েছি।
তুমি জানতে পদ্ম?
ছি ছি ছি, এই কথাটা বলতে তোমার লজ্জা করছে না? সামান্য টাকার জন্য নিজের মেয়ের সংসারটা তুমি নষ্ট করে দিচ্ছ। দর্শক বিন্দুর কাছে হাত জোড় করে একটা কথা বলবো, টাকা পয়সা লেনদেন করা ভালো, কিন্তু নিজস্ব আত্ম বন্ধু বান্ধবের মধ্যে কখনো টাকা দিতে যাবেন না, দিলে কিন্তু একই পরিস্থিতি ঠিক আপনাদের হতে পারে।
বন্ধু বন্ধু, হ্যাঁ টাকা, হ্যাঁ এই না টাকা।
বন্ধু টাকা দাও।
বাবা জামাই, একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো।
ইনি সত্যি কি পুলিশ অফিসার? আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ তুমি একে চিনতে পারছো না?
না।
এরা তোমার ছোটবেলাকার বন্ধু ভজা।
হাই, ভজা বলে মান সম্মান নিয়ে ভজা বলছে কেন? বলা যায় না মিষ্টি দোকানের গজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো অভিনয় করছে, খুব ভালো অভিনয় করছে।
হ্যাঁ হ্যাঁ বল।
বলছিলাম কি, এই যে দুখানা মানে 2000 টাকা দেবো, দুখানা অভিনয় করে দেখানো যাবে?
হ্যাঁ দুখানা?
হ্যাঁ,
আরে তিনখানা বললে করে দেবো।
তিনখানা করতে পারবেন?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে প্রথম 1000 টাকা দিচ্ছি।
আচ্ছা,
ওই তোমার হনুমানের অভিনয়টা দেখাতে হবে।
হনুমান?
হ্যাঁ, হনুমানের মুখটা কেমন হয়?
হনুমান জামুমান বুড়ো জামুমান যা বলো গড়বড় করে দেবো।
ঠিক আছে, কই দেখি তাহলে, দেখি না।
হনুমান।
হ্যাঁ, কই দেখি।
হুম,
এই শালা তোমরা যেন গটে উঠে আসে, তোমরা রখার মাল।
এই যে মুখটা কিন্তু হনুমানের মতো লাগছে। স্যার, আর 1000 টাকার একখানা অভিনয়।
আচ্ছা আচ্ছা,
ওই বলছিলাম, বানর দেখেছেন? বানর?
বানর?
হ্যাঁ, মানকি মানকি, ওর মুখটা কেমন হয়, ওই মুখটা একটু দেখা দিতে হবে।
মান কি? হ্যাঁ করে দেবো। বানর?
হ্যাঁ, কই দেখি।
হ্যাঁ করে দেবো।
এই শালা বেরো,
দাঁড়া দাঁড়া দাঁড়া। স্যার বলছিলাম কি, 5 টাকা দেবো আর একখানা অভিনয় করা যাবে?
5 টাকা?
হ্যাঁ
10 টাকা দিলে রবিন বিড়ি কিনে খেতাম।
ঠিক আছে, 10 টাকা দেবো আর একখানা অভিনয় করা যাবে তো?
আর একখানা?
হ্যাঁ, বলছিলাম ওই বলছি হুনু বিড়াল দেখেছেন?
হুনু বিড়াল?
হ্যাঁ, ভয় পেলে কেমন ভয়, পিছন ভয় তাল গাছে ওঠে, ওইটা দেখাতে হবে।
হ্যাঁ করে দেবো।
কই দেখি, কই দেখি,
হুনু বিড়াল।
এই শালা বেরো।
এই সারা।
এই লক্ষ্মী, আমি মিথ্যা করে বিষ অভিনয় করছিলাম, তুই মোটে বুঝতে পারোনি?
তোমার যদি কিছু হয়ে যেত আমার কি হতো বলো?
দূর পাগলি, আমার কি হবে? আমি কি বিষ খেয়েছি? আমি শুধু বিষটা মুখে ছোড়া মেরেছি মাত্র।
ছড়া মারতে হবে না দাদা, আমার একটা মাত্র মেয়ে ভালোবাসা করে বিয়ে করেছে। মেয়ের বাড়িতে প্রথম গেলাম, দেখলাম মেয়ে এলিভেস্টারের ঘরে আছে। ননি ভোট বেঁচে থাকতে মেয়ে এলিভেস্টারের ঘরে থাকবে না।
একটা ব্যবস্থা করো।
10 লাখ টাকা দেবো, দুতলা পাকা বাড়ি বেরিয়ে নিবি, চলে যা।
হ্যাঁ
না না দাদা, অনেকদিন পরে আমার শ্বশুরমশাই বিবেকটা সাড়া দিল। ঠিক আছে মা বাবা, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ
আমাদের আষাঢ় মাসের 7 তারিখে রথ আছে, তোমরা দুজনে কিন্তু তাড়াতাড়ি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
টাটা।
দাদা লক্ষ্মী ব্যবসা আমি বন্ধ দেবো না, টাকা কাদের দেবো? যারা ভদ্রভাবে নিয়ে যাবে, ভদ্রভাবে দিয়ে যাবে, তাদের টাকা দেবো। জামাই পন্থের মধ্যে টাকা লেনদেন করবো না।
এই সংসার ছেড়ে পদ্ম এখনই আজকে চলে যাবে।
ওই জন্য মানুষ কথায় বলে, সংসার সুখ হয় রমণীর গুণে। যে সংসারে রমণী ভালো না, তার জীবনে সুখ আসতে পারে না। আমি দু হাত ভরে টাকার ইনকাম করেছি, তুমি তো আমার বাড়ির লক্ষ্মী, ওই জন্য সংসার গড় গড় করে উঠে গেছে। তুমি চলে গেলে না পদ্ম, আমি কাঁদতে কাঁদতে মরে যাবো।
না গো না, তোমার চোখে বৃষ্টি এলে দৃষ্টি আমার ভিজবে, ছন্দ সুরে গান আমার তোমার হাসি খুঁজবে, মুখের হাসি রোদের ঝিলি, কান্না যেন বৃষ্টি, তোমার ভালোবাসায় হবে আমার নতুন জীবন সৃষ্টি।
পদ্ম, ফুল ফুটুক আর না ফুটুক, তবু আজও বসন্ত।
হ্যাঁ, তো শায়ার হে मैं तेरी शायरी आशिकी है, मैं तेरी आशिकी, तुझे दिल में को दिल करता है, तुझे दिल में को दिल करता है, ओ मेरे साजना तू शायर है, मैं तेरी शायरी, तू आशिकी है, मैं तेरी आशिकी, तुझे दिल में को दिल करता है, तुझे दिल में को दिल करता है, ओ मेरे साजना ला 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 ला।